লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। প্যান্ডেল অনেক বড়, মানুষ অলরেডি পরিপূর্ণ হয়ে গেছে, মানুষ এখনো আসতেছে। আল্লাহ যেন সকলের জীবনের গুনাহগুলো মাফ করে, বলুন আমিন। আমরা কথা না বলি, চুপ থাকি। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে একটু ছোট্ট অনুরোধ করেছেন, যদি আমি আসলে এই সমস্ত বিষয়ে অপরিপক্ক, আমি খুব বিজ্ঞ না, এ ব্যাপারে আমি অনভিজ্ঞ। এই সমস্ত কাজ করতে গেলেও আলাদা বক্তা লাগে। এই মসজিদ আছে, এখানে কাল্লার ঘর মসজিদ আছে, এই মসজিদের ছাদের জন্য কিছু টাকার দরকার। আমাকে অনুরোধ করেছেন আল্লাহর ঘর মসজিদের জন্য যেন আপনারা সবাই একটু শরীক থাকেন। আমি যদি ওয়াজের পরে সবার শেষে যদি বলি, আপনারা অনেকে উঠে যাবেন, কারণ দেওয়ার সময় হইলে অনেকে পাওয়া যায় না, নেওয়ার সময় হলে অনেকে পাওয়া যায়। নিজের ঘর 30 লক্ষ 50 লক্ষ টাকা খরচ করলে কোনো অসুবিধা নাই। আল্লাহর ঘর মসজিদে যখন 10 টাকা দেওয়ার প্রশ্ন আসে, আমাদের অনেকে একটু কৃপণতা করে, আসলে এটা উচিত নয়। কারণ এই দানগুলো, এই মোবাইলে টাকা শেষ হয়ে গেলে রাত্রে 12টার পরে পাগল হয়ে যান ফ্লেক্সি করার জন্য, ঠিক না ঠিক? তো আপনার এই মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহর কাছে আপনি এই টাকাটা দান করে এমন একটি কাজ করলেন যে কাজটা হাসরের ময়দানে মিজানের পাল্লায় আপনার নাজাতের জন্য ওসিলা হয়ে যাবে। এই ছোট্ট একটু দান আপনার জন্য উহুদ পাহাড় পরিমাণ নেকি হয়ে দাঁড়িয়ে যাবে হাসরের ময়দানে। এছাড়া আল্লাহ হাবিব বলেছেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহ পাকের বন্ধু। দানে ধন কমে না, বরং বাড়ে। নিজের ঘরে তো সুন্দর করে সাজাই, এটা হলো আমার নকল ঘর। আর আল্লাহর ঘর মসজিদ, এটা আল্লাহর ঘর। মনিব আমাদেরকে টাকা দিয়েছেন, মনিবের ঘরটাকে সুন্দর করে সাজাবো। আমি কিছুটা এই অল্পক্ষণ আপনাদের কাছে 4-5 মিনিট একটু বলে ফেলি, দেখি আপনারা মসজিদের প্রতি কেমন আগ্রহী। একজন লোক এখানে যদি স্ব ইচ্ছায় কেউ এসে থাকেন যে আমি আল্লাহর ঘর মসজিদে, আমি এলাকার সন্তান হিসাবে এই মসজিদে আমি কিছু নগদ টাকা দিব, এখানে এমন কেউ আছেন?
আমি 1 লাখ টাকা করে রাখি, তাহলে মানুষের আগ্রহটা বাড়বে।
তাই না?
মাশাআল্লাহ। আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেব আমার অত্যন্ত প্রিয়তম ব্যক্তিত্ব। এটা নতুন না কিন্তু, এটা কিন্তু আজ থেকে প্রায় 14 বছর আগে সম্পর্ক। মারা বাবা না, এক যুগ পারিয়ে গেছে। আমার মহব্বতটা দেখা কম হইল, কিন্তু মনের মহব্বতটা খুব বেশি নাকি? যদিও এখন এদিকে একটু ডাইভার্ট হয়েছে, আমরা গ্রুপটা মিলছি। এই জন্য আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মহোদয় এই মসজিদের জন্য তিনি দিবেন 1 লক্ষ টাকা। এ আওয়াজে আমি মানি না, জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। শুধু জবান খুলে কোন আমিন, দিলটা নরম করে কোন আমিন। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে, ওনাকে যেন নেক হায়াত দান করে, শারীরিক ভাবে যেন সুস্থ রাখে এবং যাবতীয় মানুষ শয়তান, জিন শয়তান, দুশমনদের হাত থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে। শুনে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, পেয়ে গেছে 1 লক্ষ টাকা। এমন স্বইচ্ছায় এখানে আজকের অনেক গণ্যমান্য অতিথিবর্গরা এসেছেন এবং গ্রামের বিচক্ষণ এবং প্রভাবশালী এবং আল্লাহ পাক তাকে তৌফিক দিয়েছেন এমন কেউ আর কেউ কি আছেন জনাব জাহাঙ্গীর আলম সরকার সাহেবের মতন যে আপনার আল্লাহর ঘর মসজিদে কিছু দিবেন? কেউ আছেন?
শাহিন কো, তুই কো, শাহিন কো, তুই কো, না করলে তোরা না করলে মানুষ দিব না। কত? 40।
40 মিলে, এটা মিলে, এটা কোন হিসাব করছে আমি বুঝলাম না কিছু। এমন হিসাব আমি জীবনে দেখছি না। এখন কি করতাম? কোন জাকির ভাই, কোন তো প্রধান মেহমান আলহাজ মোবারক হোসেন শাহীন শিকদার সাহেব, কত?
আচ্ছা, প্রধান মেহমান হইতে ও দিব 50 টাকা। 50।
50,000। মারহাবা কোন। এরপরে
ইকবাল সরকার চেয়ারম্যান ও দিব 10।
জনাব মোহাম্মদ ইকবাল সরকার চেয়ারম্যান সাহেব দিবেন কত?
10।
10 কই কেমনে শরম করে দেয় আমার।
তো সামনে নির্বাচন আছে না, 20,000।
এই তো এখন ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, 20 দিলে তো মানুষের 20 দিব, কথা কোন ঠিক নিও? হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান সাহেব ইকবাল সরকার সাহেব দিলেন 20,000 টাকা। মারহাবা। সরকার তাড়াতাড়ি রেখো সময় কম।
আলহাজ মতিন মিয়া সাহেবের ছেলে বাদল দিব 10,000।
আলহাজ মতিন মিয়া সাহেবের ছেলে জনাব মোহাম্মদ বাদল সাহেব, তিনি দিবেন কত? 10,000। বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত।
মহিউদ্দিন
জনাব মোহাম্মদ
আলহাজ
আলহাজ মহিউদ্দিন সাহেব, আপনি গেছেন এতে অনেক কষ্ট করছেন না?
10,000।
মাশাআল্লাহ। আলহাজ নামটা কি?
মহিউদ্দিন
মহিউদ্দিন সাহেব, তিনি দিবেন 10,000 টাকা। বলেন মারহাবা। আল্লাহ কবুল করুন। মেম্বার নির্বাচন করবেন নাকি? কেন কইছেন কথা আমার কাছে আজকে?
কে জানে কইছিল একজন, হ্যাঁ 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 হ্যাঁ, এমন মুরবি টাইপের মনে হয় না, আমি তো ভুল করছি নাকি? যাক, আরো আছেন, আর কে আছেন?
সাদেকে সাদেক করে
জাহাঙ্গীর হইছে, ওর খবর আছে, যে প্রধান অতিথি বানাইছেন, বিচারে বিচারে বাড়ি করবো।
আচ্ছা, সাদেক মেম্বার দিব 20 বস্তা সিমেন্ট।
সাদেক মেম্বার, সাদেক মেম্বার সাহেব দিবেন 20 বস্তা সিমেন্ট। জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর আপনাদের মধ্য থেকে এগুলো তো সব আমরা নেতা যেমনি গোতা দিছে এমনি আইছে। আর একটা হইতে
লতিফ চেয়ারম্যান দিব 10,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা।
50,000, আরে বৃষ্টি বাদল। লতিফ চেয়ার, আব্দুল লতিফ চেয়ারম্যান সাহেব একবার এক মাহফিলে বৃষ্টি চিননি, ওই যে ওই মাহফিলটা, নামটা কি বলছেন? আব্দুল লতিফ সাহেব সূক্ষ্মদর্শী মানুষ, আর সব চিনি, সব চিনি।
লতিফ চেয়ারম্যান
আব্দুল লতিফ চেয়ারম্যান সাহেব দিবেন কত ভাই?
50,000 টাকা।
আপনি গুলি দিতে আমি গুলি দিতে না। আর এটা কি খেলা শুরু করলাম? 50,000 টাকা। মারহাবা, নারে তাকবীর। আল্লাহ যারা টাকা দিয়েছেন সকলকে আপনি মাফ করেন, মানে আমিন। যারা টাকা দিয়েছেন প্রত্যেকের মায়ের কুল, বাবার কুল, সবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন, আমিন।
নগরের ব্যবসায়ী আলম ভাই দিবে 25 ব্যাগ।
আমিননগরের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ আলম সাহেব, আলম সাহেব দিবেন 25 বস্তা সিমেন্ট। মারহাবা।
এই লেখে কাটা যায়।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর কেউ আছেন 20 বস্তা সিমেন্ট অথবা 10,000 টাকা? আল্লাহ এত লোক নিয়ে দোয়া পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, মনে রাখেন। আর একজন আছেন যে হুজুর আমি দিব 20,000 টাকা কিংবা 10,000 টাকা, শহীদ চায় দাঁড়ান তো দেখি। আর কে দিবেন? আল্লাহর ঘর মসজিদের জন্য 10 লাখ একের বোঝা, আমি খুব বেশি বলবো না। 10,000 টাকা কে দিবেন বলেন? আজকের মাহফিলের সভাপতি আলহাজ কাজী আমির খসরু সাহেব, তিনি দিলেন 20,000 টাকা, বলেন মারহাবা।
মরহুম আলহাজ মালেক সরকারের পক্ষ দিব, মালেক মেম্বারের পক্ষ দিব
মরহুম আলহাজ মালেক মেম্বার সাহেবের পক্ষ থেকে দেওয়া হবে 10 বস্তা সিমেন্ট।
10 বস্তা সিমেন্ট।
মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর কে দিবেন 10,000? 10,000 কেউ দিবেন? আছেন?
কে দিবেন 10? আসতে 10। এই 10,000 টাকা দিয়ে আমরা 20 বস্তা সিমেন্ট আনতে পারবো। 5,000 টাকা দিয়ে 10 বস্তা সিমেন্ট আনতে পারবো।
সুজন নামে একজন দিবে 5000 টাকা।
মোহাম্মদ সুজন, সুজন নামের একজন দিবেন নোয়াখালী। কি বলেন? আয় সর্বনাশ, মাহফিল চলতেছে মুরাদনগর, প্রেমের বাতাস লাগছে নোয়াখালী। বিভাগটা জানি কই আল্লাহ জানে, কুমিল্লা হইতে হইব। আল্লাহ কবুল করো। এই নোয়াখালীর নাম কি দেখি, লোকটা দেখি তো। সুজন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। 5,000 টাকা, মারহাবা গন। আরে বাবা, মসজিদে দান করা ভাগ্যের ব্যাপার, লস মনে করেন না, এখানে লাভ, এখানে রেণু হবে, আপনার রিজিকের উপর রেণু হবে। আল্লাহর ঘর মসজিদে টাকা দান করলে, যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানায়, আল্লাহ পাক জান্নাতে তার জন্য একটা বাড়ি বানায়া দেয়। এটা সাধারণ কোনো দলিল না, একদম একদম নির্ভরযোগ্য দলিল, লস নাই। কে দিবেন 5,000 কিংবা 10,000? কেডা?
ব্যবসায়ী
হাজী শহীদুর রহমান। আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বলছিলাম। হাজী শহীদুর রহমান কত? 10,000 টাকা বলেন। মারহাবা, আল্লাহ আপনি কবুল করুন, আমিন। আর কে?
বাজারের ব্যবসায়ী কাদের ভাই, উনি দিবে 10 ব্যাগ সিমেন্ট।
আব্দুল কাদের ভাই, কোন বাজারের ব্যবসায়ী?
রামচন্দ্রপুর বাজার।
রামচন্দ্রপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ কাদের মিয়া, তিনি দিবেন কত? 10 বস্তা সিমেন্ট। বলেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন, আমিন।